আল্লাহর কাছে ফিরে আসুন দুনিয়া আপনার পায়ের কাছে চলে আসবে সুপ্রিয় দর্শক আমরা অনেকেই আছি যারা মনে করি দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাওয়া ফুর্তি করো কেউ কেউ এটাকে অন্যভাবে বলে লাইফ ইজ শর্ট লিভ ইট আপ জীবন ক্ষণিকের তাই দুশ্চিন্তা করে লাভ কি বড় এনজয় করো আবার কেউ কেউ বলে দুনিয়াকে মজা এলো দুনিয়া তো মারা হয় এই দুনিয়া বড় ভোগ করো এটা শুধুই তোমার এই শ্রেণীর মানুষ যেভাবে পারে কামাই করে হালাল হারামের কোনো বাজবিচার করে না যেভাবে পারে আনন্দ ফুর্তি করে মদ নারী নেশা যৌনতা সব কিছুর মাধ্যমে জীবনটাকে উপভোগের চেষ্টা করে এই মানুষগুলো একসময় এনজয় করতে করতে ফুর্তি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে যায় তখন তাদের কাছে নেশা যৌনতা যথেষ্ট মনে হয় না মনে হয় যদি আরও কিছু করতে পারতাম তাই তারা কি করবে ভেবে কুল পায় না গোনাগার মানুষ যখন এভাবে ভাবতে থাকে তখন শয়তান তাকে আরও নিরাশ করে কারণ হতাশাই হল ইবলিসের পাঠশালার প্রথম অধ্যায়ে তাহলে চলুন আজ থেকে নারী নেশা যৌনতা রঙিন দুনিয়া ছেড়ে পাপের ঘন কালো আঁধা ছেড়ে ইমানের ঝলমলে রাজপথে চলার দৃঢ় প্রতিজ্ঞা করি গুনাহের প্রতি দুর্গন্ধময় গলি থেকে ইউটার্ন নিয়ে রবের প্রশান্তিময় শান্ত স্নিগ্ধ সুশোভিত সুভাসিত পথে হাঁটা ধরি আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকে তার কাছে ফিরে আসার তৌফিক দান করুন অকল্পনীয় জায়গা থেকে আশাতীত পরিমাণে রিজিক লাভ করার তৌফিক দান করুন আমিন আল্লাহর কাছে ফিরে আসুন দুনিয়া আপনার পায়ের কাছে চলে আসবে সুপ্রিয় দর্শক আমরা অনেকেই আছি যারা মনে করি তুমি একটা মস্ত বড় খাওয়া দাওয়া করতে পারো কেউ কি এটাকে জীবন অনেক দুশ্চিন্তা করে লাভ যত বড় এনজয় করে আবার কেউ কেউ বলে দুনিয়া মজা এলো দুনিয়া তোমার এই দুনিয়া যতবার উপর এটা শুধুই তোমার এই শ্রেণীর মানুষ যেভাবে পারে হালাল হারামের কোনো বিচার করে না যেভাবে আনন্দ পূর্তি করে মদ নারী নেশা যৌনতা সবকিছুর মাধ্যমে জীবনটাকে উপভোগের চেষ্টা করে এই মানুষগুলো একসময় এনজয় করতে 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 অবশেষে ক্লান্ত হয়ে যায় তখন তাদের কাছে নেশা যৌনতা যথেষ্ট মনে হয় না মনে হয় যদি আরও কিছু করতে পারতাম তাই তারা কি করবে ভেবে ভুল পায় না গুণাগার মানুষ যখন এভাবে ভাবতে থাকে তখন শয়তান তাকে আরও নিরাশ করে কারণ হতাশাই হলো ইবলিসের পাঠশালার প্রথম অধ্যায় তাহলে চলুন আজ থেকে নারী নেশা যৌনতা রঙিন দুনিয়া ছেড়ে পাপের ঘন কালো আধা ছেড়ে ইমানের ঝলমলে রাজপথে চলার দৃঢ় প্রতিজ্ঞা করি